নমস্কার। ভারতীয় কাস্টমস বিভাগের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য। সম্প্রতি ভারতীয় কাস্টমসের নামে প্রতারণার ঘটনা সামনে আসছে, যার মধ্যে কিছু প্রতারক ভুয়ো কাস্টমস অফিসার জাহির করে আপনার পার্সেল কাস্টমে আটকে থাকার, তার মধ্যে ড্রাগস বা অন্যান্য নিষিদ্ধ জিনিস থাকার ভয় দেখায়, আর সেটাকে রিলিজ করিয়ে দেওয়ার বদলে কাস্টমস ডিউটি, পেনাল্টি ইত্যাদি দেওয়ার জন্য চাপ দেয় এবং কিছু ক্ষেত্রে তারা আইনগত ব্যবস্থা নেওয়া এবং জেলে পাঠানোর হুমকিও দেয়। কাস্টম ডিউটি পরিশোধের নামে তারা আপনাকে জাল লিঙ্ক বা একটি অজানা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিতেও বলতে পারে। এই প্রতারকরা সোশ্যাল মিডিয়া এবং ম্যাট্রিমোনিয়াল সাইটেও নিরীহ লোকেদের নিজের শিকার করছে। দয়া করে মনে রাখবেন যে ভারতীয় কাস্টমস কখনোই ফোন কল, এসএমএস বা ইমেলের মাধ্যমে ডিউটি প্রদান করতে বলে না। ভারতীয় কাস্টমসের সমস্ত কমিউনিকেশনে একটা ইউনিক ডিআইএন নাম্বার থাকে, যা cbic.gov.in ওয়েবসাইটে ভেরিফাইড করা যেতে পারে। এই ধরনের যে কোনো কল, এসএমএস বা ইমেলের প্রতিবেদন অবিলম্বে cyber crime helpline number 1930 বা পোর্টাল www.cybercrime.gov.in এ করুন। ভারতীয় কাস্টমস দ্বারা জনস্বার্থে প্রচারিত।